আসসালামু আলাইকুম। আজকে একটা খবর দেখলাম, খবরটা হলো যে চট্টগ্রাম বন্দর ডিসেম্বরের ভিতরেই বিদেশিদের কাছে হস্তান্তর করা হবে। আমি অনেক ব্যর্থতার মধ্যেও অন্তর্বর্তী সরকারের এই পদক্ষেপটার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ এবং তাদেরকে ধন্যবাদ দেই যে তারা এই সাহসী সিদ্ধান্তটা এত ষড়যন্ত্রের পরেও এখান থেকে তারা বের হন নাই, এটাতে তারা আপনার বাস্তবায়ন করার পথে আছেন। এজন্য সরকারকে আমি ধন্যবাদ দেই। মনে রাখবেন, বাংলাদেশের যে কয়েকটা খাত আছে দুর্নীতিগ্রস্ত, যেখানে লুটপাট হয়, তার মধ্যে বন্দর অন্যতম। একটা দেশের উন্নয়নের অন্যতম চাবিকাঠি তার বন্দর ব্যবস্থাপনা, এবং সেই বন্দরটাকে আপনার রাজনৈতিক দুর্বৃত্তায়নে এক ধরনের জিম্মি করে রেখেছেন। যারা এখনো বিরোধিতা করেন তারা এই কারণেই বিরোধিতা করেন, কারণ তারা এখান থেকে লুটপাট এবং খেতে পারবেন না। আমি সরকারের এই সাহসী সিদ্ধান্তকে I understand that. I think the phone is too hot, ladies and gentlemen, because it's really, really, আমরা আউটে আসছি, এখানে চিন্তা করলাম যে দুই মিনিট একটু কথা বলা যায় কিনা, but it's too, it's a very, very hot day. That's why it's disturbing and someone actually trying to call me probably. আচ্ছা আচ্ছা, এখন আমাকে দেখা যায় কিনা আপনারা দেখা গেলে আমাকে বলবেন। প্রথমেই বলি যে বন্দরের এই খবরটা আমি পেয়েছি আজকে, মানে পোস্ট করেছেন আশিক চৌধুরী। আমি এটার জন্য ধন্যবাদ দিই। এবং আপনারা মনে রাখবেন, বন্দর বিদেশিদের কাছে বা আরব আমিরাত এর এই বিখ্যাত কোম্পানি যারা খুদ ইসরায়েলের মতো দেশে, আমেরিকার মতো দেশে বন্দর ব্যবস্থাপনায় জড়িত, তাদের কাছে দেওয়ার বিরোধিতা যারা করেন তারা বন্দরের কে জিম্মি করা, লুটপাট এবং সিন্ডিকেট বাণিজ্যের অংশ বা পার্ট বলে মনে করি। আরো একটু যদি টপ লেভেলের ল্যাঙ্গুয়েজ ইউজ করি সেটা হলো, এবং টাফ ল্যাঙ্গুয়েজ, সেটা হলো এরা ভারতীয় প্রজেক্টের অংশ। এটাই হলো সবচেয়ে বড় বাস্তবতা। Wonderful life, thank you so much. এটা আমি মনে করি লেডিস এন্ড জেন্টলম্যান, অনেকদিন পরে বলে রাখি, আমার এই পেজটাকে সাপোর্ট দিবেন, এই পেজ লাইক বা যেটা যা যা লাগে এটা করে থাকবেন, কেননা আমার মেইন মানে প্রোফাইলে আবারও স্ট্রাইক করা হয়েছে লং টাইম, খুবই দুর্ভাগ্যজনক, অর্থাৎ ফেসবুকে দাঁড়াতেই দিবে না তারা। এটা হচ্ছে তাদের মূল মূল জায়গা পার্টিকুলারলি যারা আছে। যাক, এটা নিয়ে কথা বলতে চাই না, তো এটার সাথে থাকবেন আপনারা। ইউটিউবে একটু আগে লাইভ করে আসলাম। সো আমরা আমরা আজকে চাঁদপুর মতলব থেকে দেখছি, thank you. আর প্রবাসীদের যারা আছেন এখানে যুক্ত আছেন, প্রবাসীদের ভোটাধিকারের